জীবন এক জটিল অঙ্কের নাম, যে অঙ্কের হিসাব নিজেকেই কষে বের করতে হবে যে কে কতটা আপন। জীবন পৃষ্ঠায় ভুল অঙ্ক তারাই কষে, জীবন পৃষ্ঠায় ভুল অঙ্ক তারাই কষে যারা মূল্যহীন হয়েও অপর পাশের মানুষটাকে আপন ভেবে বসে। আপন মানুষ কখনো দুঃখের বাতাস দেয় না। দুঃখের বাতাস তখন দেয় যখন দূরত্ব আরও দূরের হয়। নিজেকে সেই সব জায়গা থেকে সরিয়ে নিয়েছি সেখানে আমি সস্তা, যেখানে মূল্য দিতে গিয়ে জেনেছি আমি কেবল তাদের প্রয়োজন। সম্পর্কে থাকা মানুষগুলো যদি স্বস্তিই না দেয়, তবে সেখান থেকে নিজেকে সরিয়ে নিজেকে গুরুত্ব দেওয়াটাই উত্তম। যে আমাকে মূল্য দিল তার জন্য বুকের ভেতর মূল্যায়নের স্রোত নদীর মতো বহমান, আর যে আমাকে শুধুই প্রয়োজন ভেবে প্রিয়জন করে রেখে দিয়ে সস্তা ভাবছে, তাদের জন্য বুকের ভেতর পাহাড়ের দেয়াল। প্রতিটি সম্পর্কে ভেতরে আমাদের ভালো থাকা লুকিয়ে থাকে। যে সম্পর্কে আমাকে আনন্দের চেয়ে ব্যথার চক্র ছড়ায়, সেখান থেকে নীরবতা ছুঁড়ে আস্তে করে গুছিয়ে নিয়ে আসি। দিন শেষে নিজেকে ভালোবাসা, ভালো রাখাটা জরুরি।